শারীরিক প্রতিবন্ধী নারী জনৈক প্রথমা সাদাসিধে মানুষটিকে কৌশলে নিজের ঘরে ডেকে নেয় প্রতিবেশী ভ্যান চালক পলাশ সর্দার। এরপর ভয়ভীতি দেখিয়ে প্রতিবন্ধী নারীর সাথে একাধিকবার শারীরিক সম্পর্ক করেন পলাশ। ধর্ষণের ফলে ওই প্রতিবন্ধী নারী বর্তমানে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। বিষয়টি জানাজানির পর অর্থের বিনিময়ে ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। এমন ঘটনা বরিশালের আগৈলঝাড়া উপজেলার বাগদা ইউনিয়নের চাত্রিশিরা গ্রামের। একাধিক সূত্র বলছে, প্রায় পাঁচ মাস পূর্বে নিজের ঘরে ডেকে নিয়ে ভয়ভীতি দেখিয়ে জোরপূর্বক ধর্ষণ করে পাশের বাড়ির দুই সন্তানের জনক ভ্যান চালক পলাশ সর্দার। ধর্ষকের দেখানো ভয়ে কাউকে কিছুই জানায়নি ভুক্তভোগী ওই নারী। এভাবে প্রায় পাঁচ মাস অতিবাহিত হলে বিষয়টি থাকে সবার অজানা। হঠাৎ প্রতিবন্ধী নারীর গর্ভধারণের লক্ষণসমূহ দেখা দিলে করানো হয় পরীক্ষা, তাতেই জানা যায় তিনি গর্ভবতী। গর্ভধারণের বিষয়টি সম্পর্কে ভুক্তভোগী ওই নারী প্রতিবন্ধীর কাছে জিজ্ঞেস করলে সমস্ত ঘটনা খুলে বলেন তিনি। বিষয়টি জানাজানির পর অর্থের বিনিময়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন স্থানীয় সালাম মোল্লা সহ কতিপয় লোকজন। তাদের কথা মতো ওই ঘটনায় থানায় অভিযোগ পর্যন্ত করতে পারেননি ভুক্তভোগী ওই পরিবারের লোকজন। এ বিষয়ে ভুক্তভোগী ওই নারী জানান, কৌশলে নিজের ঘরে ডেকে নিয়ে ভয়ভীতি দেখিয়ে ধর্ষণ করে পাশের বাড়ির পলাশ সর্দার। ধর্ষণের পর তাকে একাধিকভাবে ভয়ভীতি দেখালে তিনি আর বিষয়টি সবার নজরে আনেননি। তবে তিনি এই ঘটনার দৃষ্টান্তমূলক বিচার দাবি করেছেন।
তাই বুড়ে নিচ্ছে বাড়ি, আবার কইবে কথা কথা নিতে আবার দিয়েছে বাড়ি। পরে নিয়ে পরে ঘুম পড়েছে। আমি বলতেন প্রতিবন্ধী লোক, সেই জন্য সাইয়ে খাইয়ে একবারে দিয়েছে, বাড়িতে ঘটেছে। এই জন্য এই যে সাই পেটে বাচ্চা, এই এই যে
কার বাচ্চা আপনার পেটে?
পড়াশোনা।
ভুক্তভোগী প্রতিবন্ধী নারীর মা জানান, ধর্ষণের আগেও পরে ভয় দেখানো হয় তার মেয়েকে, যে কোনো কাউকে কিছু জানাননি তিনি। পরে বিষয়টি জানাজানি হলে অর্থের বিনিময়ে ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন কিছু প্রভাবশালী। তবে ধামাচাপা নয়, এবার ন্যায্য বিচার দাবি করেন তিনি।
কাল কাদিনকে প্রসাব পরীক্ষা করছি, ফের এন দেই দুইটা দা করছে। এন কইছি যে তোর দুইটা দা করছে, তুই কি এ করস নাই কেলে কষ্টায় হয়েছে কি? হ্যাঁ, এর পর কয় আমার মানা হচ্ছে কইতে, বলে কেডা মানা হচ্ছে? হে কেডা? কয় আমাকে ওই বাড়ি ঘরে।